আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আশা করি তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি অনেক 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 ভালো। এখন প্রস্তুতি ভালো হইলেও তোমাদের চার দাগ অর্থাৎ উইথ ক্লুজ এবং উইথাউট ক্লুজ যে দুইটা টপিকস আছে, এই দুইটা টপিকসে তোমরা ঝামেলা করে ফেলো। কারণ কি, এই দুইটাই ম্যাক্সিমাম শিক্ষার্থীর প্রস্তুতি খারাপ থাকে, ম্যাক্সিমাম শিক্ষার্থী এই দুইটা পড়তে চায় না, ম্যাক্সিমাম শিক্ষার্থী এই দুইটার প্র্যাকটিস পর্যন্ত করে না যে পরীক্ষার হলে এর কাছ থেকে একটু দেখে ওর কাছ থেকে একটু দেখে এটার অ্যান্সার আমরা করতে পারবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে অনেকে কিন্তু এগুলো করতে চায় না। এর মেইন কারণ কি? কারণ এটা আমরা বুঝি না, এটা পারি না, তো এই কারণে এটা কিন্তু আমাদের সমস্যা থেকে যায়। তো এইখানটায় তোমাদের একটা টিপস দেবো আমি, তোমাদের কিভাবে তোমরা এটা প্র্যাকটিস করবা। সেই প্র্যাকটিস করার জন্য আমি তোমাদের মাত্র কয়েকটা প্যাসেজ দেখাবো। এই প্যাসেজগুলো যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ এইখান থেকে তোমাদের 100% কমন থাকবে। তুমি যে বোর্ডেরই হও সেই বোর্ড থেকে তোমার কমন থাকবে। শুধু একটা কাজ করবা, তুমি মনে করো ঢাকা বোর্ডের, তাহলে তোমার ঢাকা বোর্ড 24 সালে যেটা আসছে সেটাকে তুমি স্কিপ করবা, সেটা পড়ার দরকার নাই তোমার। তুমি যশোর বোর্ডের, যশোর বোর্ড 24 সালে যেটা আসছে সেটাকে তুমি স্কিপ করবে, সেটা তোমার পড়ার দরকার নাই। বাদ বাকি সবগুলো তুমি প্র্যাকটিস করবা, যেগুলো আমি সাজেশনের ভিতর দেখাবো। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কি থাকবে, কমন থাকবে। এখন এই প্র্যাকটিসটা তোমরা কিভাবে করবা, তোমরা তো বাংলা অর্থ জানো না, তোমাদের তো গ্রামাটিক্যাল রুলস একদিনের ভিতরে করা সম্ভব না, প্রত্যেকটা প্যাসেজ বাংলা অর্থ দিয়ে করা সম্ভব না, তাহলে করবা কিভাবে? সেটা আমি আগে প্যাসেজগুলো দেখো, প্যাসেজ দেখার পর তোমাদের সাথে সেই জিনিসটা আমি শেয়ার করব, তোমাদের সেই জিনিসটা আমি দেখাই দেবো। তো এইখানটায় যে জিনিসটা দেখো, তার আগে আমরা প্যাসেজগুলো দেখে নিই, তোমাদের কিভাবে অ্যান্সার করতে হবে সেটা দেখার আগে আমরা একটু প্যাসেজটা দেখে নিই। দেখো এই যে we have got, এই যে যেটা আছে এই প্যাসেজটা তোমরা খুঁজবা, তোমাদের টেস্ট পেপারে এটা থেকে তোমরা খুঁজবা, we have got many positive things, এই যে যেটা আছে এটাকে খুঁজবা। ট্রিজ are very useful, এই যে দুইটা, এই দুইটাকে অবশ্যই খুঁজে বের করবা। তোমাদের টেস্ট পেপারে যে with clues আছে চার দাগে সেটাকে খুঁজে বের করবা, সেইখানটায় পেয়ে যাবা, সেইখান থেকে এই দুইটা প্যাসেজ প্র্যাকটিস করে দেবা। এখন প্র্যাকটিসটা কিভাবে করতে হবে সেটা তো বললাম, একটু পরে অপেক্ষা করো, তোমাদের দেখাই দেবো কিভাবে প্র্যাকটিস করবা। In winter we see that, এটাকে পড়তে হবে। সেলফ এমপ্লয়মেন্ট, এটাকে তোমরা পড়বা। তারপর হচ্ছে নেচার হ্যাজ গিভেন, তারপর হচ্ছে television, we find change in assessment, এই যে যেগুলো আছে আমাদের, এইগুলো একটু তোমরা খুঁজে বের করো। তোমাদের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারটা খুঁজলে তোমরা এখানটাই পেয়ে যাবা। ওকে, তারপর দেখো আমরা নিচে আর যেগুলো আছে আমরা সেগুলো একটু দেখি। মাত্র কয়েকটা প্যাসেজ দেওয়া তোমাদের, <coughs> মাত্র কয়েকটা প্যাসেজ দেওয়া। তারপর দেখো we fall into plan, তারপর দেখো education is one of the, তারপর দেখো every year the Nobel Prize, অর্থাৎ নোবেল প্রাইজ যেটা আছে। নেক্সটে পর্ব হচ্ছে দেখো খুঁজে বের করবে এই যে ওমেন ইন our society এবং ইয়ং পিপল যেটা আছে এটা, এই দুটাকে একটু খুঁজে বের করো। তো এইগুলোর ভিতর দিয়ে আমাদের with clues যেটা আছে সেই with clues আপাতত এইখান থেকে বললে আমাদের হয়ে যাবে এই প্যাসেজগুলো। এবং এই প্যাসেজগুলোর সাথে প্রথমে এই প্যাসেজগুলো পড়বা, এই প্যাসেজগুলোর সাথে যেই কাজটা করবা, দেখো এই প্যাসেজগুলোর সাথে তোমাদের পড়তে হবে 24 সালের বোর্ড প্রশ্ন যেগুলো আছে, 24 সালের বোর্ডে তোমাদের এই যে দেখো 24 সালের, 23 সালের এবং 19 সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো একবার প্র্যাকটিস করবা। তবে 24 সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করার সময় তোমাদের মাথার ভিতরে একটা জিনিস রাখতে হবে, যে জিনিসটা শুরুতেই বললাম, তুমি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো, ঢাকা বোর্ড 24 সালের ওটাকে তুমি স্কিপ করবা। তুমি যদি বরিশাল বোর্ডের হয়ে থাকো, বরিশাল বোর্ড 24 সালের এটাকে তুমি স্কিপ করবা, ওটাকে বাদ দিয়ে পড়বা, ওটাকে পড়ার দরকার নাই। তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে, আশা করি তোমাদের প্রশ্ন কমন থাকবে। তোমরা যারা আমাদের বাংলা প্রথম পত্রের সাজেশন, দ্বিতীয় পত্রের সাজেশন ফলো করছিলা, তাদের কিন্তু এখান থেকে 100% কমন পড়ছে। এখন কারা কারা আমাদের সাজেশন ফলো করছিল একটু কমেন্ট বক্সে জানাও, এবং তোমাদের নেক্সট পরীক্ষাগুলো সাজেশন লাগবে কিনা সেটাও একটু কমেন্ট বক্সে জানাও। ইংলিশের কোন টপিকসটার উপর স্পেসিফিক সাজেশন দেবো সেটাও একটু কমেন্ট বক্সে জানাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দাও। ওকে, যাই হোক, আমরা আমাদের চলে আসি আমাদের মেইন যে জিনিস সেটাই চলে আসি। এখন তোমরা এটাকে প্র্যাকটিস করবা কিভাবে, দেখো তোমাদের যে কাজটা থাকবে এই প্যাসেজটাকে খুঁজে বের করবা। মনে করো এইটা তোমার যে টেস্ট পেপার আছে, টেস্ট পেপারে আছে 2 নাম্বার, 2 নাম্বারে আছে তোমার কি এই we have got many positive things, এটা তোমাদের আছে। এখন এইটার যে অ্যান্সার পেপার আছে, অ্যান্সার শিটটাকে তুমি খুঁজে বের করবে তোমার সলিউশন থেকে। প্রশ্নটা খুঁজে বের করছো, এবার তুমি সলিউশন যেটা আছে সলিউশনটাকে খুঁজে বের করবা। এইবার তোমার এটা তো ছোট ছোট একটা প্যাসেজের মতো দেওয়া থাকবে, যে একটা প্যাসেজ এইখানটায় তোমার এ দেওয়া আছে, এইখানে একটা প্যাসেজ, এইখানটায় তোমার বি দেওয়া আছে, এরকমের একটা প্যাসেজের ভিতরে বিভিন্নগুলো গ্যাপ দেওয়া থাকবে। তো এইখানটায় তুমি যে এই কাজটা করবা, মনে করো এই আমি আবার একটু দেখাই তোমাদের, এই যে একটা গ্যাপ দেওয়া, এই যে মনে করো এ, এই যে দেওয়া, এই যে দেওয়া, এই যে লাইন, ঠিক আছে, এগুলো সব লাইন, এই যে এটা একটা গ্যাপ দেওয়া, এই যে মনে করো বি, এরকমের। এখন এই যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটাকে তোমার তো বাংলা অর্থ এখন পড়া সম্ভব না, তুমি যে কাজটা করবা এই প্যাসেজটাকে উত্তরের সলিউশনটা বের করবা, সলিউশন বের করে এইখান থেকে পড়বা we have got many positive things, তারপরে কি দেওয়া আছে সেইখানে দেখবে এখানটা অ্যান্সার কি দেওয়া, সলিউশনে কি দেওয়া, সেই সলিউশনের অ্যান্সারটা সহ ওই প্যাসেজের সাথে পড়ে যাবা। We have got many positive things, এরপরে যে অ্যান্সারটা আছে সেই অ্যান্সারটা, পরের লাইনটাকে আবার পড়বা, তারপরে যে অ্যান্সারটা আছে, অর্থাৎ আমরা মুখস্থ করার সময় প্যারাগ্রাফটাকে যেভাবে পড়ি, প্যারাগ্রাফটাকে আমরা মুখস্থ করার জন্য দুই তিনবার যেভাবে পড়ি না চোখ বন্ধ করে, ঠিক এটাকে ঠিক সেইভাবে দুই তিনবার পড়ে যাবা। পড়লে হবে কি, যখন এই প্যাসেজটা তুমি পড়ে গেছো, পরীক্ষায় তোমার কমন পড়ছে, তখন একটা জিনিস তোমার সাথে ঘটবে, কি ঘটবে, তোমার এই প্যাসেজটা দেখলেই তুমি বুঝতে পারবা আরে এটা তো সেই প্যাসেজ, এই প্যাসেজটা আমি প্র্যাকটিস করে আসছিলাম, হ্যাঁ এখানটায় তো এই যে শব্দটা হবে। এবং উইথ ক্লুজে তোমার পজিটিভ দিক হচ্ছে তোমার এটা তো পরে বক্সে শব্দ দেওয়া থাকবে, তো তুমি প্র্যাকটিস যদি করে যাও, এবং তোমার যদি এটা কমন পড়ে যায়, তাহলে তো তুমি দেখলেই বুঝতে পারবা যে এইখানটা এই শব্দ হবে, তাহলে তুমি কিন্তু সেইখান থেকে অ্যান্সার করে আসতে পারবা। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা পজিটিভ দিক। তো আমি বলবো যারা একদমই পারো না উইথ ক্লুজ উইথাউট ক্লুজ, তারা আমাদের এই সাজেশনটা দেখো এবং যেই সিস্টেমটা দেখাই দিলাম সেই সিস্টেমটা কিছু প্র্যাকটিস করে দাও, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। তোমাদের এইখান থেকেই কমন থাকবে এবং এইখান থেকে তোমরা রুলস না পারলেও, বাংলা অর্থ না পারলেও এই সিস্টেম ফলো করলে তোমরা অবশ্যই পরীক্ষা হলে অ্যান্সার করে আসতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবা, সুস্থ থাকবা এবং চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দেবা তুমি কোন বোর্ডের।